এখন আমরা জানবো ফ্রান্স এবং জার্মানি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো প্রাইমারি বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সের সম্রাট নিযুক্ত হয় আঠারোশো চার সালে। ফরাসি বিপ্লবের শিশু বলা হয় কাকে? নেপোলিয়ন বোনাপার্টকে। বিখ্যাত ওয়াটারলু যুদ্ধ কত সালে সংঘটিত হয়? আঠারোশো পনেরো সালে বিখ্যাত ওয়াটারলু যুদ্ধ সংঘটিত হয়। বিখ্যাত ওয়াটারলু কোথায় অবস্থিত? বেলজিয়ামে অবস্থিত। বিখ্যাত ওয়াটারলু যুদ্ধ কোন দেশের মধ্যে সংঘটিত হয়েছিল? ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে। বিখ্যাত ওয়াটারলু যুদ্ধ সংঘটিত হয়েছিল ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে। ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বিখ্যাত ওয়াটারলু যুদ্ধ কোন দেশ জয়ী হয়? ইংল্যান্ড। ওয়াটারলু যুদ্ধ পরাজয়ের পর নেপোলিয়ন বোনাপার্টকে কোথায় নির্বাসন দেওয়া হয়েছিল? সেন্ট হেলেনা দ্বীপে। নেপোলিয়ন বোনাপার্ট কোথায় জন্মগ্রহণ করেন? কর্সিকা দ্বীপে। একশো দিনের শাসক বলতে কার কথা মনে পড়ে? নেপোলিয়নকে। কোন দুজন দার্শনিক লেখনীর মধ্যে মাধ্যমে ফরাসি বিপ্লবের বিপ্লবের অনুপ্রেরণা দিয়েছিল? রুশো এবং ভলটেয়ার। কত সালে ফরাসি বিপ্লব সংঘটিত হয়? সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব হয় চোদ্দোই জুলাই। সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব হয় চোদ্দোই জুলাই, আর ইংল্যান্ডের বিপ্লব হয় ষোলোশো আটাশি সালে। কোন দুর্গ আক্রমণের মধ্যে দিয়ে ফরাসি বিপ্লব সূচনা হয়? বস্তিল দুর্গ। বস্তিল দুর্গ আক্রমণ করা হয় সতেরোশো উননব্বই সালের চোদ্দোই জুলাই। সতেরোশো উননব্বই সালে চোদ্দোই জুলাই বস্তিল দুর্গ আক্রমণ করা হয়। ফরাসি বিপ্লবের স্লোগান ছিল স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব। কোন শহরকে সিটি অফ কালচার বলা হয়? প্যারিসকে। আমরা এখন জানব জার্মানি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জার্মানির প্রাচীন রাজাদের উপাধি ছিল কাইজার, কিন্তু রাশিয়ার প্রাচীন রাজাদের উপাধি ছিল জার। জার্মানির কোন রাজা ইংল্যান্ডের সিংহাসনে বসেন? প্রথম রাজা প্রথম জর্জ। আধুনিক জার্মানির প্রতিষ্ঠাতা বা জনক হচ্ছে বিসমার্ক। তিনি জার্মান সাম্রাজ্যের প্রথম চ্যান্সেলর ছিলেন। দুই জার্মানিকে বিভক্তকারী বার্লিন প্রাচীর কবে নির্মিত হয়? উনিশশো একষট্টি সালে। কত সালে বার্লিন প্রাচীর ভেঙে ফেলা হয়? উনিশশো উননব্বই সালে ভেঙে ভেঙে ফেলা হয়। জার্মান বার্লিন প্রাচীর নির্মাণ করা হয় উনিশশো একষট্টি সালে, ভেঙে ফেলা হয় উনিশশো উননব্বই সালে ভেঙে ফেলা হয়। কত সালে দুই জার্মানি পুনরায় একত্র হয়? উনিশশো নব্বই সালে। বার্লিন প্রাচীরকে নির্মাণ করেছিলেন সাবেক পূর্ব জার্মানি। জার্মানির সরকার প্রধানকে বলা হয় চ্যান্সেলর। এছাড়াও অস্ট্রিয়ার সরকার প্রধানকেও চ্যান্সেলর বলা হয়। হিটলার জার্মানির চ্যান্সেলর নির্বাচিত হয় উনিশশো তেত্রিশ সালে। হিটলারের রাজনৈতিক দলের নাম নাৎসি। নাৎসিবাদের জনক হিটলার, আর ফ্যাসিবাদের জন্ম হয় ইতালিতে। ইতালির মুসোলিনি ফ্যাসিবাদের জনক। নাৎসিবাদের জনক হিটলার, আর ফ্যাসিবাদের জনক হচ্ছে মুসোলিনি।
হিটলারের গোপন বাহিনীর নাম ছিল গেস্টাপো। হিটলারের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম মেইন ক্যাম্প এবং মাই স্ট্রাগল। অ্যাঞ্জেলা মার্কেল কতবার জার্মানির চ্যান্সেলর নির্বাচিত হয়েছে? চারবার। তিনি দুই হাজার পাঁচ সালের প্রথম জার্মানির প্রথম চ্যান্সেলরের দায়িত্ব গ্রহণ করে। অ্যাঞ্জেলা মার্কেল এর রাজনৈতিক দলের নাম ক্রিস্টিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আগামীতে আমরা মিশর, দক্ষিণ আফ্রিকা সম্পর্কে জানবো। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।